আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যারা হচ্ছে যে ভাইয়ের হচ্ছে মোবাইল ইউজ করি, আমরা দুইটা তিনটা মোবাইল ইউজ করি, তাদের জন্য একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট লাগবে। এটা হচ্ছে হিমেল মার্ট নিজস্ব ব্র্যান্ডিং করা একটা প্রোডাক্ট, যেটা একবার রিসেন্টলি আসছে। আপনাদের জন্য সব সময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা একমাত্র হিমেল মার্ট নিয়ে আসছে। সবগুলো সাইড বিবেচনা করে আপনার টাকাটা মানি ব্যাগ না খুলে আপনার টাকাটা বের করতে পারবেন, এক সুবিধা। দ্বিতীয় সুবিধা দেখেন, আপনার অনেকগুলো কার্ড আছে, কার্ডগুলো এখানে রাখতে পারবেন। আপনার এখানে হচ্ছে আপনার যদি ভিজিটিং কার্ড থাকে সেটা এখানে রাখতে পারবেন। দ্বিতীয় হচ্ছে দেখেন, এখানে আপনার ভিতরে যদি কোনো টাকা সেভে রাখতে চান সেটাও রাখতে পারবেন। সবচেয়ে বড় ফিচার হচ্ছে দুইটা দামি দামি মোবাইল যদি থাকে, যে কোনো মোবাইল আপনার আঘাত না লাগার জন্য, তার জন্য এই একটা পার্ট, এই একটা পার্ট, দুইটা পার্টই রাখতে পারবেন। আর এটার মধ্যে সুন্দর একটা চমৎকার একটা ম্যাগনেট দেওয়া আছে, দেওয়ার সাথে সাথে কিন্তু লেগে যাবে। তার মানে এই একটা স্মার্ট মানি ব্যাগ যারা চাচ্ছেন তাদেরকে বলবো ভাই চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হিমেল মার্টের লোগো সহ দেওয়া আছে। এই একটা প্রোডাক্ট নেন, আপনার 2 থেকে 3, 4, 5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। সর্বনিম্ন যদি ইউজ করেন তাহলে 2 বছর সর্বনিম্ন ইউজ করেন, 2 বছরের ভিতরে যদি একটা সুতা উঠে যায় তাহলে আর একটা নতুন প্রোডাক্ট পাবেন। তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবে। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।